ফুটবল বিশ্বে যখন কথা আসে কে আসল গড, তখন মেসি ও রোনালদোতে ভাগ হয়ে যায় পুরো ফুটবল বিশ্ব। কোনো লিজেন্ড মেসিকে এগিয়ে রাখেন, আবার কোনো লিজেন্ড রোনালদোকে। কিন্তু আসল প্রশ্ন আসে, মেসি ও রোনালদোর কাছে সেরা কে? মেসি এখন পর্যন্ত নিজেকে সেরা বলে দাবি করেননি, কিন্তু শুরু থেকে রোনালদো নিজেকে বিশ্বের সেরা হিসেবে দাবি করে আসছেন। সম্প্রতি এক পডকাস্টে তিনি বলেন, মেসির প্রতি সম্মান দেখানোর জন্য তাকে সেরা বলতে তিনি চান না, তিনি নিজেকেই সেরা মানেন। 2015 সালে যখন ক্রিশ্চিয়ানো রোনালদো মেসির চেয়ে বেশি গোল্ডেন বুট জিতেছিলেন, তখন তিনি বলেছিলেন, গোল্ডেন বুট ব্যালন ডি'অরের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি গোল দিয়ে জেতা হয়, ভোট দিয়ে নয়। শেষ পর্যন্ত মেসি জিতেছিলেন 6টি গোল্ডেন বুট এবং ক্রিশ্চিয়ানো রোনালদো জিতেছিলেন 4টি। মাত্র 2 বছর পরে 2017 সালে ক্রিশ্চিয়ানো রোনালদো মেসির সাথে ব্যালন ডি'অরের সমতা আনেন, দুজনেরই 5টি ছিল। তিনি বলেছিলেন, আমি ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড় হতে চাই, আমি শীর্ষে থাকতে চাই 1 নম্বরে। এরপর মেসি তাদের মধ্যে 8টি জিতেছিলেন এবং ক্রিশ্চিয়ানো রোনালদো জিতেছিলেন 5টি। তারপর তিনি বলেছিলেন ব্যালন ডি'অর তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। প্রায় একই সময়ে যখন জাভি হার্নান্দেজ কাতারে খেলেছিলেন, তখন তিনি ক্যামেরার সামনে বলেছিলেন, লিওনেল মেসি আমার দেখা সেরা খেলোয়াড়, এমনকি ক্রিশ্চিয়ানো রোনালদোর চেয়েও ভালো। এরপরে রোনালদো জাভি হার্নান্দেজকে জবাবে বলেন, জাভি হার্নান্দেজ কি বলো তাতে আমার কিছু যায় আসে না, সে কাতারে খেলে, ওই লিগের কোনো গুরুত্ব নেই। হাস্যকরভাবে আমরা সবাই জানি রোনালদো এখন কোথায় খেলে। আর কয়েক বছর আগে যখন ক্রিশ্চিয়ানো রোনালদো আল নাসরে যোগ দেন, তখন তিনি বলেন, সৌদি আরব লিগ এটা ফ্রান্স ফুটবলের চেয়ে অনেক ভালো, কারণ তখন লিওনেল মেসি ফ্রান্সে খেলতেন। তারপর বিশ্বকাপের ঠিক আগে রোনালদো এই কথাটি বলেন, বিশ্বকাপ জেতার জন্য আমি সব কিছু দেব, এটি আমার এবং পর্তুগালের জন্য স্বপ্নের মতো হবে। তারপর কি হলো, লিওনেল মেসি কাতারে ট্রফি তুলেছিলেন এবং রোনালদো আক্ষরিক অর্থেই বলেছিলেন, আমি একটি ইউরোকাপ জিতেছি এবং এটি বিশ্বকাপের সমান। তিনি আক্ষরিক অর্থেই বলেছিলেন যে একটি ইউরোকাপ একটি বিশ্বকাপের সমান, কারণ আপনি বিশ্বের সেরা দলগুলির বিরুদ্ধে খেলেন। মূলত পরিস্থিতির ওপর নির্ভর করে সে সবসময় নিজের বিরোধিতা করে, তার মতবাদ পাল্টায় এবং নিজেকে সেরা হিসেবে দাবি করে আসে। কিন্তু কথায় আছে, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।